আচ্ছা, কেমন হয় যদি বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা থেকে মাত্র ২৫ কিলোমিটার দূরে বর্তমানে টিকে থাকা জমিদার বাড়িগুলোর মধ্যে বেশ আকর্ষণীয় একটি বাড়ি, যেখানে দিনে ঘুরে দিনে ফিরে আসা যায়, সেখানে রয়েছে ৬২ বিঘা জমির উপর নির্মিত প্রায় ১৫০ বছরের পুরনো রহস্যময় জমিদার বাড়ি, যার সামনে এমন একটি রহস্যময় পুকুর রয়েছে যেখানে অসাবধানতাবশত গোসল করতে নামলেই ফিরতে হবে লাশ হয়ে। এছাড়া মন্দির, ভান্ডার, কাচারি ঘর, অতিথিশালা, বৈঠকখানা, আস্তাবল, দৃষ্টিনন্দন নাচের ঘর এবং সামনে ও পেছনে রয়েছে বিশাল বড় দুটি রহস্যময় পুকুর ও রাস্তার একপাশে রয়েছে বড় আমবাগান। আর মাঝে মধ্যে ভূতের ভয় তো আছেই। এই সবকিছু দেখতে পারবেন কোনো রকমের টিকিট কাটা ছাড়াই, মানে একদম ফ্রি। তো দর্শক, এই সকল সৌন্দর্যই আজকে তুলে ধরবো আপনাদের সাথে। আমি শান্ত আছি ক্যামেরার পেছনে, আর সামনে বন্ধু আলামিন। চলেন শুরু করা যাক। মুড়াপাড়া রাজবাড়ি নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত রূপগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও শতবর্ষী একটি জমিদার বাড়ি। বিভিন্ন সময়ে জমিদার বাড়িটি কয়েকজন জমিদার কর্তৃক সংস্কার ও সম্প্রসারণ করা হয়েছিল। এটি উপজেলার মুড়াপাড়া নামক গ্রামে অবস্থিত। বাংলাদেশের রাজধানী শহর ঢাকা থেকে সড়কপথে এর দূরত্ব প্রায় ১৮ কিলোমিটার। স্থানীয়রা একে মঠেরঘাট জমিদার বাড়ি বলেও অভিহিত করে। মুড়াপাড়া রাজবাড়িটি ৬২ বিঘা জমির উপর অবস্থিত। এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবু রামরতন ব্যানার্জি, যিনি এই অঞ্চলে মুড়াপাড়া জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর তার কয়েকজন বংশধর কর্তৃক প্রাসাদটির সংস্কার ও সম্প্রসারণ করা হয়। ১৮৮৯ খ্রিস্টাব্দে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এই ভবনের পিছনের অংশ সম্প্রসারণ করেন ও পরিবার নিয়ে এখানেই বসবাস শুরু করেন। তার পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি ১৯৯৯ খ্রিস্টাব্দে প্রাসাদের সামনের অংশে একটি ভবন নির্মাণ করেন ও দুটি পুকুর খনন করেন। ১৯০৯ খ্রিস্টাব্দে তার দুই পুত্র জগদীশচন্দ্র ব্যানার্জি ও আশুতোষচন্দ্র ব্যানার্জি কর্তৃক প্রাসাদের দোতলার কাজ সম্পূর্ণ করা হয়। ১৯৪৭ খ্রিস্টাব্দে ভারত মহাদেশ বিভক্ত হওয়ার পর জগদীশচন্দ্র তার পরিবার নিয়ে কলকাতায় গমন করেন। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। ১৯৪৮ খ্রিস্টাব্দে তৎকালীন পাকিস্তান সরকার বাড়িটি দখল নেয় এবং এখানে হাসপাতাল ও কিশোরী সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু করেন। ১৯৬৬ খ্রিস্টাব্দে এখানে স্কুল ও কলেজের কার্যক্রম পরিচালনা করা হতো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৮৬ খ্রিস্টাব্দে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটির দায়িত্ব গ্রহণ করে সেটিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত করে। বর্তমানে এটি murapara college নামে পরিচিত। দ্বিতল এই জমিদার বাড়িটিতে ৯৫টি কক্ষ রয়েছে। অনেক পুরনো ভবন হওয়ার ফলে ধসে পড়ার সম্ভাবনা থাকায় অধিকাংশ কক্ষই এখন পরিত্যক্ত ও বন্ধ আকারে রয়েছে। বাড়ির সামনে একটি বৃহদাকার পুকুর, যেটাতে গোসল করতে গিয়ে কিছুদিন পর পর মানুষ মারা যায়। কিন্তু কী কারণে এই ঘটনা ঘটে এখন পর্যন্ত কেউ এর রহস্য বের করতে পারেনি। এছাড়াও লোকমুখে শোনা যায় এই পুকুরটা কখনো সেচা যায় না। ভবনটির পেছন ভাগে বড় আরেকটি পুকুর রয়েছে, যার চারপাশে বড় বড় গাছ দিয়ে ঘেরা।
এছাড়াও জমিদার বাড়িটিতে রয়েছে বেশ কিছু নাচঘর, আস্তাবল, ভান্ডার, কাচারি ঘর ও মন্দির। মন্দিরের উপরে চূড়াটি প্রায় ৩০ ফুট উঁচু। আস্তাবল, ভান্ডার ও কাচারি ঘর কালের বিবর্তনে পুরনো হয়ে যাওয়াতে ধসে পড়া দুর্ঘটনা থেকে বাঁচতে কর্তৃপক্ষ এগুলোকে স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছে। মূল প্রাসাদে প্রবেশপথে রয়েছে বেশ বড় একটি ফটক, যার দুই পাশে দুইটা বাঘ বসে বাড়িটি পাহারা দিচ্ছে। একটি বড় আম গাছও আছে জমিদার বাড়ির পাশে, যে বাগানের সবগুলো আম গাছের বয়স প্রায় ১৫০ বছর। এছাড়াও দুটি পুরনো মঠ রয়েছে প্রধান সড়কের পাশে। কলেজের ছাত্রছাত্রীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাওয়ার ফলে জমিদার বাড়ির মূল ভবনের দক্ষিণ দিকে একটি বহুতল ভবন ও একটি বড় অডিটোরিয়াম তৈরি করা হয়েছে এবং সৌন্দর্য বর্ধনের জন্য অডিটোরিয়ামের পাশে বাগান ও ছাত্রছাত্রীদের সাময়িক বিশ্রামের জন্য কৃষ্ণচূড়া গাছ লাগিয়ে গাছের গোড়া পাকা করে বসার স্থান করে দেওয়া হয়েছে। আর খাওয়া দাওয়ার জন্য বিরিয়ানি, তেহারি, কালাভুনা, মুরগির গ্রিল এইসব কিছুই এখানে নেই। শুধু আছে তৃষ্ণা মেটানোর জন্য শরবত, আনারস মাখা, ঝালমুড়ি, ফুচকা ও চটপটি। তাই যারা দূর দূরান্ত থেকে আসবেন, বাড়ি থেকে অথবা রেস্টুরেন্ট থেকে খাবার কিনে আনবেন। ফুচকা ও ঝালমুড়ি যদি খেতে হয় তাহলে রেফার করব রবিউল ভাইয়ের থেকে খেতে। আর আমার কথা বললে পাবেন এক্সট্রা কাঁচামরিচের ঝাল। কিভাবে আসবেন এই জমিদার বাড়িতে? ঢাকার সায়দাবাদ, গুলিস্তান বা যাত্রাবাড়ির বাস টার্মিনাল থেকে বাসে করে মেঘলা, আশিয়ান বা গ্লোরি করে ভুলতা বা রূপসী বাস স্ট্যান্ডে যেতে হবে। নরসিংদী ওই ভৈরবগামী বাসে ভুলতা এসে সেখান থেকে রিক্সা বা সিএনজিতে জনপ্রতি ২০ টাকা ভাড়া দিয়ে সরাসরি মুড়াপাড়া জমিদার বাড়ি যাওয়া যায়। আবার অন্য পথে কুড়িল ফ্লাইওভারের নিচ থেকে জনপ্রতি ৬০ টাকা ভাড়ায় কাঞ্চন ব্রিজ পর্যন্ত এসে কাঞ্চন ব্রিজের কাছে জনপ্রতি ৪০ টাকা সিএনজি ভাড়ায় রূপগঞ্জ শীতলক্ষ্যা ফেরিঘাটে পৌঁছে ফেরি পার হয়ে রিক্সা বা অটো নিয়ে জমিদার বাড়িতে যেতে পারবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, ঘাটে এই আংটিটি পাওয়া গিয়েছে। হয়তো কোনো আপু বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করে ফেলে দিয়েছেন। যদি ঝগড়া মিটমাট হয় তাহলে আংটিটা নিতে যোগাযোগ করতে পারেন।